কখনো কি খেয়াল করেছেন, আপনার বাচ্চা একদম সুস্থ দেখাচ্ছে, কিন্তু হঠাৎ আপনার বাচ্চা কান্না শুরু করলো, পেটটা শক্ত হয়ে গেছে, বুক ধরপড় করছে, দুধ খেলেও শান্ত হচ্ছে না? কারণটা কি জানেন? বেশিরভাগ সময়ই পেটে গ্যাস এবং পেট ফাঁপা এর প্রধান কারণ। আজকের ভিডিওতে আমরা জানব ফ্লাকোল সিরাপ, যা অনেক ডাক্তারই শিশুদের গ্যাস কমাতে সাজেস্ট করে থাকেন, এটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে খাওয়াবেন, ডোজ কত, দাম কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম, স্বাগতম THLab চ্যানেলে। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। বাচ্চাদের গ্যাস, পেট ফাঁপা প্রায় সব পরিবারেই কমন সমস্যা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই সমস্যার সমাধান ফ্লাকোল সিরাপ নিয়ে আপনার সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। ফ্লাকোল সিরাপের মূল উপাদান হচ্ছে সেমেথিকন নামের একটি মেডিসিন। ফ্লাকোল সিরাপটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশে একটি স্বনামধন্য মেডিসিন প্রস্তুতকারী কোম্পানি। এটি আসলে কোনো গ্যাসের ঔষধ না, এটি একটি অ্যান্টিফর্মিং এজেন্ট বা অ্যান্টিফ্ল্যাটুলেন্ট। পেটে ছোট ছোট গ্যাস বুদবুদ আকারে থাকে, এগুলো একসাথে জমে যন্ত্রণার সৃষ্টি করে। ফ্লাকোল সিরাপ সেই বুদবুদগুলোর সারফেস টেনশন কমিয়ে দেয়, ফলে গ্যাস সহজে পেট থেকে বেরিয়ে যায় আর বাচ্চা শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। ফ্লাকোল সিরাপ বাচ্চার পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাস, কোলিক বা গ্যাসজনিত কান্না, দুধ খাওয়ার সময় বাচ্চার পেটে বায়ু ঢুকে গেলে, খাবার হজমের পর পেটে চাপা ব্যথা বা বড়দের ক্ষেত্রে শোয়ার পর পেট ফাঁপা সমস্যায় ডাক্তাররা ফ্লাকোল সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন। বাচ্চা, শিশু এমনকি বড়রাও ফ্লাকোল সিরাপটি খেতে পারবে। তবে এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। ফ্লাকোল সিরাপের ডোজ। ফ্লাকোল সিরাপের ডোজ অবশ্যই শিশুর বয়স এবং প্রয়োজন অনুযায়ী ডাক্তার ঠিক করে দেবেন। তবে এর সাধারণ ডোজ হচ্ছে 6 মাস থেকে 2 বছর বয়সী শিশুর জন্য 20 মিলিগ্রাম করে দৈনিক সর্বোচ্চ 4 বার খাওয়াতে হবে। 2 থেকে 12 বছর বয়সী শিশুর জন্য 40 মিলিগ্রাম করে দৈনিক সর্বোচ্চ 4 বার খাওয়াতে হবে। আর বড়দের জন্য 40 থেকে 125 মিলিগ্রাম করে দিনে সর্বোচ্চ 4 বার খাওয়ানো যেতে পারে।
এই ঔষধ খাওয়ার পরে খেতে হয় এবং খাওয়ার পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ফ্লাকোল সিরাপ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্লাকোল সিরাপের মূল উপাদান সেমিথিকোন শরীরে শোষিত হয় না। এটি পুরোপুরি লোকাল অ্যাকশন করে, অর্থাৎ পেটে এবং অন্ত্রে গ্যাসের বুদবুদ ভেঙে সহজে বের হতে সাহায্য করে। এটি কোনো কেমিক্যাল রিয়াকশন না, তাই এটা বাচ্চার জন্য তুলনামূলকভাবে নিরাপদ। আর এজন্যই ফ্লাকোল সিরাপ সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায় না। ফ্লাকোল সিরাপ বাচ্চাকে খাওয়ানোর পর গ্যাস বের হওয়া শুরু হলে কিছুক্ষণের জন্য বাচ্চার ঢেকুর এবং পাত বেশি হতে পারে। যদি কোনো বাচ্চা এই ঔষধ খাওয়ার পর বমি করা, র্যাশ বা শ্বাসকষ্ট দেখা দেয়, তখন দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ফ্লাকোল সিরাপের দাম। বাংলাদেশের প্রায় সকল ফার্মেসিতে ফ্লাকোল সিরাপটি সহজেই পাওয়া যায়। এক বোতল 15 ml ফ্লাকোল সিরাপের সর্বোচ্চ খুচরা মূল্য 40 টাকা। এই দাম সময় এবং স্থানভেদে কিছুটা বেশি কম হতে পারে। বড়দের জন্য ফ্লাকোল ট্যাবলেট আকারেও পাওয়া যায়। ফ্লাকোল ট্যাবলেট সম্পর্কে আমরা অন্য কোনো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। একটা জিনিস আমি আবার বলছি, ডাক্তারের পরামর্শ ব্যতীত ফ্লাকোল সিরাপ বাচ্চাকে খাওয়াবেন না। নির্ধারিত ডোজের বেশি অতিরিক্ত ঔষধ বাচ্চাকে খাওয়াবেন না। ঔষধ খাওয়ানোর পূর্বে বোতলটি অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঔষধ শুষ্ক এবং ঠান্ডা জায়গায় রাখবেন। অন্য কোনো গ্যাসের ঔষধের সাথে ফ্লাকোল সিরাপ মিলিয়ে খাওয়াবেন না, তাতে ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে। তো এই ছিল ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ বা ফ্লাকোল সিরাপ নিয়ে সম্পূর্ণ গাইড। বাচ্চার গ্যাস, পেট ফাঁপা বা কলিক হলে বেশিরভাগ সময়ই ফ্লাকোল সিরাপ দ্রুত আরাম দেয়। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ঔষধ শিশুকে দেবেন না। আপনি যদি ফ্লাকোল সিরাপটি আপনার শিশুর জন্য পূর্বে ব্যবহার করে থাকেন, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।